আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছো একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দিও। আর তোমাদের সাথে একটা কথা বলবো, যারা আমার রেগুলার ভিডিওগুলো দেখো, আমার ভালোবাসার মানুষগুলা, আমার আপুরা ভাইয়ারা, তাদেরকে একটা রিকোয়েস্ট করব, তোমরা স্পাম কমেন্টগুলো করবে না, একটু অনুরোধ করতেছি। তো চলো আজকের ভিডিওটা কী নিয়ে সাজিয়েছি সেটাই শেয়ার করব। কেউ বলবে না যে লাইক দিয়েছি আপু, support to support, like done, এই দুটো ওয়ার্ড তোমরা বলো না, ঠিক আছে আপুরা? তো যাই হোক, তো চলো, এই তো আমি ছয়তলার থেকে ভিডিও করে নিয়েছি। দেখো এখান দিয়ে কিন্তু ভাইয়ারা ফুলকপি তুলতেছিলেন, এই যে। আর তোমাদের সাথে আরেকটা কথা বলি, দেখো আমার ভিডিওগুলো কিন্তু আমার ছোট ভাই চেক দিচ্ছিলেন কম্পিউটারে, তখন দেখে যে স্পাম কমেন্ট যেগুলো আসছে সেটার জন্য আমাকে একটা মেসেজ দিয়েছে যে কি কি ওয়ার্ডের জন্য স্পাম কমেন্ট হয়। এই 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 ওয়ার্ডগুলো যারা বলে যে like done, support to support, এটা কিন্তু স্কাম স্পাম কমেন্টের ভিতরেই পড়ে। তোমাদেরকে বলি, তোমরা হয়তো বা জানো না, তো যাই হোক, আর তোমরা এই কমেন্টগুলো করবে না, ঠিক আছে? তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো চলো, এই তো সকালবেলা নাস্তাটা বানায় নিচ্ছিলাম। একটু গতকালকের একটু মাংসের তরকারি ছিল, তো ফ্রিজে ছিল রাতে খাওয়ার পরে, তো ভাবলাম যে একটু চিতই পিঠা দিয়ে দেই তাহলে ভালো হবে, তার জন্য কয়েকটা চিতই পিঠা বানায় নিচ্ছিলাম। দেখো, কারণ বেশি না, চিতই পিঠা কম হলেও হয়ে যায়, এই কয়েকটা পিঠা বানায় নিচ্ছিলাম। আর আমার পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছিলেন। চিতই পিঠা দিয়ে সকালে নাস্তাটা কিন্তু ভালোই লাগে, এটা গরম আর শীত নাই, যারা বানাইতে পারে সবসময় খেতে পারে। দেখো কোনো পুড়ে নাই, কোনো কিচ্ছু না, পিঠাগুলো কিন্তু সেই মজা হয়েছে আমার কাছে মনে হলো। তো সকালে নাস্তাটা কিন্তু মুরগির মাংস দিয়ে চিতই পিঠা দিয়ে সাইরা নেব আমরা। তো একটু বানাচ্ছিলাম, অল্প একটু গুঁড়ি হলেই হয়, আধা কেজি গুঁড়ি দিয়ে এতগুলো পিঠা হয়ে গেছে দেখো। আর দেখো আমি একটা চাকু নিয়ে নিছি, কারণ আমরা গ্রাম দেশে যখন পিঠা বানাইতাম তখন কিন্তু কাঁচি দিয়ে উঠাইতাম, আর এখন কাঁচি কোথায় পাবো, এই জন্য কিন্তু আমি একটা পুরানো একটা চাকু ছিল সেটা দিয়ে নিছি। আর গ্রাম দেশের মতো একটা উরকি বানিয়ে নিয়েছিলাম প্লাস্টিকের, দেখো এটা কিন্তু কাঠের হলে ভালো হতো, আমি কাঠের একটা আনবো। দেখো তো পিঠাগুলো দিয়ে নিলাম। আর এখন আমরা নাস্তাটাও সেরে ফেলবো, যেতে মানুষ বেশি এই জন্য তো নাস্তাটা কিন্তু করে ফেলেছি অফ ক্যামেরার ভিত্তি। এখন রান্না বান্নার পালা, চলো রান্নাটা কি নিয়ে কি দিয়ে সাজিয়েছি সেটাই শেয়ার করব। দেখো ছোট একটা লাউ কেটে নিচ্ছিলাম, গতকালকের ভিডিওতে তোমরা দেখেছো এই লাউটা। তো এখন লাউটা কেটে নিচ্ছিল মা দুই ভাগে, এটা কিন্তু মুরগি দিয়ে রান্না করবে, যে এই বাটিতে যেটা এটা। আর মা কিন্তু মার জন্য মার পছন্দের মাছ দিয়ে কিন্তু মা ওইটা আলাদা করে রান্না করবে। দেখো ছোট্ট একটা লাউ, সেই লাউকে দুই ভাগ করে নিয়েছে, কারণ আমার মা তো মুরগি খায় না, আমার মা হাঁস খায় না, মুরগি খায় না, ডিম খায় না, শুধু তার পছন্দ গরুর মাংস আর হয়েছে যে ইলিশ মাছ, ইচা মাছ, এই তিনটা মাছ খায়। তো চলো এই যে আমাদের জন্য মুরগিটা ভিজিয়ে নিয়েছি, এটা কিন্তু আমরা লাউ দিয়ে রান্না করবে আজকে। আজকে মায়ের হাতে রান্নাটা খাবো খুব মজা করে। আমি মাকে একটু অনেকটাই হেল্প করতেছিলাম। দেখো একটু সময় লাগবে মুরগিটা ছোটার জন্য, তার জন্য আমি অন্য কাজে চলে যাব, একটু ভিজিয়ে নিই। আর এদিক দিয়ে মার মাছটা দেখায় দিচ্ছে, এই যে দেখো, তোমরা হয়তো বা দেখেছো দুই দিন আগে এই ভিডিওটা ছেড়েছিলাম যে ভেদা মাছ আনছিল, সেই মাছ, এটা কিন্তু আমার মার মাছ। এই যে মার জন্য ছোট ছোট পুটলা করে নিয়েছিলাম, কয়েকটা লাউ দিয়ে মা একটুকু রান্না করবে মার জন্য। মার সব সময় মার তরকারি কিন্তু আমরা আলাদা করেই রান্না করি। এই যে এই মাছগুলো আমার মা খায়। আর এদিক দিয়ে মাছ আর মুরগিটা ভিজিয়ে আমি চলে আসছি ডাইনিংটা একটু পরিষ্কার করার জন্য। সবাই নাস্তা করছে, একটু ময়লা হয়েছে, তো আমি চিন্তা করলাম যে একটু মুছা দিয়ে দিই, খাবার টাবার পড়ছে, এই জন্য আমি একটু মুছা নিচ্ছিলাম। তো জানি না তোমাদের কাছে কেমন লাগবে, তারপরও বলবো। আর একটা কথা বলি, যে আপুরা আমাকে কমেন্ট করো যে লাইক টু লাইক দিলাম, সাপোর্ট টু সাপোর্ট, তারপরে সাপোর্ট করেছি, সাপোর্ট করবেন, এটা বলবা না আপুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট করতেছি। যদি তোমাদের হয়তো বা ছোটো চ্যানেল, তোমরা জানো না, ভুলবশত বলে ফেলো, এগুলো বলা ঠিক না। তো আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করি, তোমরা যদি আমার ভিডিও নাও দেখো তারপর এই কমেন্টগুলো করো না। এটা আসলে কি আইডির প্রতি একটা প্রভাব পড়ে যায়। আমি কিন্তু অনেক হার্ডওয়ার্ক করে এই পর্যন্ত আসছি। যারা ছোট আইডির মানুষ আছো, তোমরা কিন্তু ভিউর পিছে, সাবস্ক্রাইবারের পিছনে সময় নষ্ট করো না, তোমরা রেগুলার ভিডিও দিতে থাকো। যেহেতু তোমাদের ছোট আইডি, তা আমি বলবো তোমরা ছোট ছোট ভিডিও ছাড়তে থাকো। যখন দুই তিন হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে তখন কিন্তু তোমরা বড় ভিডিও দিলেও পাবলিকলি এটা ইউটিউব কিন্তু তোমাদের এগুলো ফরিয়েতে নিবে। হুম, তো যাই হোক, বুঝাতে পারছি হয়তোবা। আর এদিক দিয়ে কিন্তু আমি ডাইনিংটা একটু গুছিয়ে নিলাম। আর আমার বোনের ছেলে বারে বারে আসতেছিলেন আমার সাথে কথা বলবে। আর এদিক দিয়ে তো আমার বোন দেখো আদা ছিলা নিচ্ছিলেন চামিচ দিয়ে। আমি কখনো চামিচ দিয়ে আদা ছিলা যায় সেটা জানতাম, কিন্তু কখনোই করিনি। তা আপু কিন্তু এখানে আদাগুলো ছুইলা দিচ্ছিলেন আর আমি ছোট ছোট করে পিস করে নিচ্ছিলাম দেখো, কারণ আদা ছিলই না ঘরে একদম বাটা, তো এই ছোট আদাগুলো আমরা নিয়ে নিয়েছিলাম, যেহেতু ব্লান্ডার করে ফেলবো এই জন্য বড় আদাগুলো মা আনেনি, ছোট আদাটাই আনছিল। তো ভাবলাম যে একটু পরিষ্কার করে নিই। বোনটাও কিন্তু অবসর ছিল, চলে যাবে চলে যাবে বলতেছিল, চলে যাবে দু একদিনের ভিতরে, শনিবার রবিবার দিনে চলে যাবে। তো যাই হোক, আদা পরিষ্কার করা হয়ে গেছে আমাদের। আর এদিক দিয়ে আমার ঘরটাও আমি গুছিয়ে নিয়েছি দেখো, আমার টিস্যু বক্সটা এখানেই থাকে।
আর আজকে কিন্তু তোমাদের সাথে একটা কথা বলবো, জানি না তোমাদের কাছে কীরকম লাগবে, তারপর চেষ্টা করব তোমাদের সাথে ছোট ছোট আইডি যারা আছে তাদেরকে একটু হেল্প করার জন্য। এই যে তোমার ভাইয়ার আর আমার ছবি ওখানে টাঙ্গায় নিয়েছি, আর এখানে একটা ফুলের ঝাড় বসিয়ে দিয়েছিলাম। দেখো ভাল লাগতেছে না, ভাল লাগতেছে কি না জানি না, তারপরও বলবো চেষ্টা করি তোমাদের কাছে একটু ভিন্নভাবে সাজানোর জন্য। আর আপু বলেছিল যে তোমার ওয়ার্ড্রোবটা দেখবো, যে আপু আমার ভিডিও দেখে বলেছিল তাকে দেখিয়ে দিলাম। আর পুতুলগুলো এদিক দিয়ে সাজিয়ে নিয়েছিলাম, এই যে এটা দেখো। আর এই যে আমার ভিডিও করার স্ট্যান্ডগুলো এখানে থাকে, যখন যেটা দরকার হয় আমি তখন সেটা দিয়ে ভিডিও করি। আর যাই হোক, ঘর গোছানো শেষ হয়ে গেছে, এখন চলে আসছি মার রান্নাটা করতেছে সেটা দেখানোর জন্য। এটা কিন্তু মার জন্য আলাদা করে লাউ দিয়ে আর মাছ দিয়ে রান্না করতেছিলেন। আর আমাদের বাসায় কিন্তু একটু কষানো মাছটা বেশি খায়, এটা হয়তো বা তোমরা জানো, যারা আমার ভিডিওগুলো দেখো তাদেরকেই বলতে হবে না, তোমরা তো অবশ্যই জানো। দেখো, আর এক চুলায় মার তরকারিটা বসাই দিছে, আর এক চুলায় কিন্তু এই যে দেখো আমাদের মুরগিটা বসাইতেছে, যাতে আমরা মুরগি দিয়ে লাউ দিয়ে রান্না করব। এই যে যেহেতু এটা আমাদের পছন্দের খাবার, এই জন্য মাও আমাদের পছন্দটা বুঝে, এই জন্য মা তো সব কিছুই বুঝে, এই জন্য মা আমাদের রান্না করে খাওয়াবেন। সব সময় খাওয়ায় কম আর বেশি, যখন মা একটু অসুস্থ থাকে তখন আমরা রান্না করি, আর না হলে সবসময় মা রান্না করে, আমরা কিন্তু অনেকটা হেল্প করি, মাও আমাদেরকে অনেক হেল্প করে, কারণ আমরা একটু মেচুইট এই আর কি। মা মেয়েরা যদি মেচুইট না থাকে তাহলে কেমন দেখা যায় না। মার হাতের রান্নাটাই কিন্তু অনেক বেশ, মায়েরা এরকমটাই হয় আমার মনে হয়। আর আপুকে একটা কথা বলি, ইন্ডিয়া থেকে একটা আপু আমার সাথে মেসেজ করে, অনেক ভালো লাগে। তা বিউটি আপু, আর ওনার নামটা বলে দিলাম, বিউটি আপুকে তোমরা সবাই সাপোর্ট করো, ঠিক আছে? ওনার চ্যানেলটাকে একটু তোমরা ঘুরে আইসো, দেখে আইসো। আমি তোমাদেরকে একটু বলবো, সে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও করে, সবাইকে সাপোর্ট করে, অনেক ভালো আপু। তো আরেকটা আপু আছে আয়শা বলে লাইক ডান, আমি কিন্তু তার আইডিটা আমি মেনশন করে দেব, থাম্বনেলে দিয়ে দেব, যেতে সে আসলে কারো ভিডিও দেখে না, আয়শা ব্যাড কমেন্টগুলো করে, এগুলো কিন্তু ঠিক না আপু। আমি কিন্তু আর একবার দেখবো, যদি আপনারা ব্যাড কমেন্ট করেন আমি আসলে সেই আইডিটা মেনশন করব। আর এই তো দেখেন এদিক দিয়ে কিন্তু আমি ফুলের এইগুলা কিন্তু একটু ধুয়ে তারপর আবার জায়গাটা জায়গায় বসিয়েছি। দেখেন একটু ধুয়ে নিছি, রাস্তার সাথে তো অনেক ময়লা হয়, তো ওয়াশিং মেশিনের এই জায়গাটা একটু গুছিয়ে নিয়েছি।
আপনাদের সাথে একদিন হোম ট্যুর দেব আমি, দেখেন একদিন হোম ট্যুরের ভিডিওটা আপলোড করব। তো যাই হোক, আমি আপনাদের সাথে একটু দেখানোর ট্রাই করলাম, জানি না কেমন লাগবে, তারপরে চেষ্টা করলাম। দেখেন, আর এই তো আমার রান্নাবান্না শেষ হয়ে গেছে। দুপুরের জন্য রেডি করেছি, বেশি কিছু না, মুরগি দিয়ে লাউ দিয়ে আর হয়েছে যে এই যে বেদা মাছ দিয়ে লাউ দিয়ে, এটা হয়েছে আমার মার, এটা আমাদের। তো আর বেশি কিছু করে নেই, শুধু দুই পদেই। আর সাথে কিন্তু একটা ডাল ছিল, সেটা এখনও হয়নি। তো আমি ভিডিওটা শেষ করে দিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটু ঢাইকেও দিলাম, দেখেন। তো নতুন দিনে নতুন ভিডিও।